নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবান বিষ্ণুর নৃসিংহ অবতারের কাহিনী। লক্ষ্মী নারায়ণের দর্শন উদ্দেশ্যে একবার ব্রহ্মার মানসপুত্র চতুঃসেন বৈকুণ্ঠধামে এসে হাজির হলেন। কিন্তু দুয়ারে দাঁড়িয়ে আছে জয় ও বিজয় নামে দুই দ্বারী। তারে তারা তাকে বাধা দিলে তিনি তাদের অভিশাপ দিলেন, অসুর বংশে জন্ম হবে এবং তিন জন্মে শাপমুক্ত হয়ে আবার বৈকুণ্ঠ ঠাঁই পাবে। এক জন্মে তারা দিতির পুত্র হয়ে হিরণ্যাক্ষ ও Hiranyakashipu নামে জন্ম লাভ করে। বরাহরূপী Shrivishnu ওই হিরণ্যকের বিনাশ ঘটালে Hiranyakashipu অত্যন্ত ক্রুদ্ধ হয়। সে ঠিক করল ওই মৎস্য, কূর্ম ও বরাহ রূপধারী হীন নারায়ণের মাথা শূল দ্বারা ছিন্ন করে ভ্রাতৃহত্যার প্রতিশোধ নেবে। সে নিজেকে অজেয় অমর করবার বাসনায় মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যায় ব্রতী হল। ব্রহ্মার উদ্দেশ্যে সেই তপস্যার ফলে Hiranyakashipu র মস্তক হতে সৃষ্টি হল ধূমযুক্ত তমোময় অগ্নি। চারিদিকে ছড়িয়ে সেই অগ্নি নদী ও সমুদ্র সকালে বিচলিত হল। ধরণী কেঁদে উঠল। দৈত্যের তপস্যার তেজ দেখে দেবতারা ভীত হলেন। তারা তাড়াতাড়ি ব্রহ্মার সমীপে সে প্রণাম নিবেদন করে বললেন, হে তাত, আমরা Hiranyakashipu র তপস্যার ঘোর প্রভাবে দুর্বিষহ কষ্ট ভোগ করছি, আপনি আমাদের রক্ষা করুন। brambha মন্দর পর্বতে এলেন। Hiranyakashipu কে দেখা দিয়ে বললেন, হে বৎস, তোমার তপস্যায় আমি মুগ্ধ, বলো কি বর প্রার্থনা করো? Hiranyakashipu বললেন, প্রভু, আমাকে অমর হবার বরদান করুন। শোনো, জগতে কেউ অমর হয় না, brambha বললেন, তবে তোমাকে এমন বর দেব যা জগতে দুর্লভ। জলে স্থলে অন্তরিক্ষে তোমার মৃত্যু হবে না, ঘরের ভেতরে বা বাইরে তোমার মৃত্যু হবে না, দিনে বা রাতেও তোমার মরণ হবে না, আমার সৃষ্ট প্রাণীগণের দ্বারা তোমার মৃত্যু হবে না, কোনো অস্ত্র তোমায় মারতে পারবে না, যুদ্ধে তুমি সর্বদা হবে অজেয়। ব্রহ্মার বর শুনে দৈত্য তো অত্যন্ত খুশি হলো। এবার সে ব্রাহ্মণ ব্রহ্মার পরে বলীয়মান হয়ে ভগবান Shrivishnu র প্রতি বিষোদ্গারও করতে শুরু করল। স্বর্গ, মর্ত্য, পাতাল সমস্ত দেবাসুর, মনুষ্য, গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদের কাছে নিজেকে অজেয় প্রমাণ করল। স্বর্গরাজ্য অধিকার করে ইন্দ্রের বাসভবনে রাজা হয়ে অবস্থান করতে শুরু করল।
সকল দিক অধিকার করার পরও দৈত্যের মনের অভিলাষ এখনও পূর্ণ হয়নি। Hiranyakashipu র পত্নী ছিলেন কয়াধু। তার চার পুত্র। সবচেয়ে ছোট ছেলের নাম Prahlada. সেই পুত্র সত্য প্রতিজ্ঞ ও জিতেন্দ্রীয়। বালক সুলভ কোনো রকম আচরণ তার মধ্যে দেখা যেত না। সর্বদা শ্রীহরির পাদপদ্মে মতি ছিল ব্যপ্ত। Prahlada এর এহেন আচরণ দেখে দৈত্যরাজ Hiranyakashipu অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি পুত্রকে তার আদর্শ মেনে চলার আদেশ দিলেন, কিন্তু কোনো ফল হলো না দেখে Hiranyakashipu Prahlada কে পাঠিয়ে দিলেন শুক্রাচার্যের এই দুই পুত্র ষণ্ড ও অর্ঘকের কাছে, যেখান সেখানে থেকে Prahlada দানবীয় শিক্ষা লাভ করলেন। কিন্তু Prahlada এর এসব শিক্ষা দীক্ষার প্রতি কোনো আগ্রহ ছিল না। তার কাছে শ্রীকৃষ্ণ একজনই, Shrivishnu র মাহাত্ম্য কীর্তনই তার কাছে শ্রেষ্ঠ বিদ্যা। কিছুদিন পরে পুত্র গৃহে ফিরে এলে পিতা হরেন Hiranyakashipu তাকে কোলে বসিয়ে বললেন, এতদিন ধরে তুমি গুরুর কাছে কি শিক্ষা লাভ করলে? অম্লান বদনে Prahlada জবাব দিলেন, শ্রবণ, কীর্তন, বিষ্ণুস্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন, এই নয় প্রকার ভক্তি। যে শিক্ষা লাভ করে ভগবানের প্রতি সম্যক মন প্রাণ সঁপে দেওয়া যায়, তাই হলো শ্রেষ্ঠ বিদ্যা। অথচ যে গুরুর কাছে আপনি আমাকে পাঠিয়েছিলেন তা এ সম্পর্কে কোনো জ্ঞানই নেই। পুত্রের কথা শুনে পিতা রাগে ফেটে পড়লেন। বললেন, গুরু যদি এ শিক্ষা না দিয়ে থাকে তোর এমন দুর্মতি হলো কিভাবে? Prahlada বললেন, পরমার্থ গতি ভগবান শ্রীহরিকে জানতে হলে চাই বাহ্যিক বিষয়গুলির প্রতি অনীহা, বিষয় স্পৃহাশূন্য উদারচেত চেতা মহত্তম ব্যক্তিগণের চরণ রেণু দ্বারা যে পর্যন্ত অভিজ্ঞতা না হওয়া যায় সেই পর্যন্ত বেদ বর্ণিত কাজ এবং কর্মের অনুষ্ঠান করলেও মানবের প্রতি সংসার দুঃখজনক। সে শ্রীহরির চরণকমল স্পর্শ করতে পারে না। দৈত্যরাজ ক্রোধে কাঁপতে কাঁপতে ছেলেকে কোল থেকে মাটিতে নামিয়ে দিলেন এবং তাকে বধ করার আদেশ দিলেন। শূল হাতে অনুচরের দল ছুটে এলো। Prahlada এর প্রতি শ্রীহরির চরণে সমর্পিত, তাই ওই শূলের আঘাত Prahlada এর ক্ষতি করতে পারল না। দৈত্যরাজ তাকে হত্যার জন্য নানা রকম ব্যবস্থা গ্রহণ করলেন। সামান্যতম পাগলা হাতির পায়ের তলায় ফেলে দিলেন, পর্বতের চূড়া থেকে নিচে ফেলে দিলেন, বিষ প্রয়োগ করলেন, দিনের পর দিন অনাহারে রাখলেন, বিষধর সাপেদের মাঝে ছেড়ে দিলেন, কিন্তু কিছুতেই ওই নিষ্পাপ শ্রীকৃষ্ণ ভক্ত বালক Prahlada এর বিনাশ ঘটাতে পারলেন না।
দৈত্যপতি ভ্রূকুঞ্চিত করে চিন্তা করতে লাগলেন। এ সময় এগিয়ে এলেন শুক্রাচার্যের পুত্রদ্বয় ষণ্ড ও অর্ঘক। তারা বললেন, হে দৈত্যরাজ, আপনার ভঙ্গি দেখে সমস্ত লোকপাল গণ ভয়ে কম্পমান। Prahlada বালক, আর তার দোষ কি? সৎসঙ্গের অভাবের ফলেই তার মধ্যে এমন বুদ্ধিভ্রংশ ঘটে গেছে। পিতা শুক্রাচার্য এসে উপস্থিত না হওয়া পর্যন্ত তাকে বরুণের পাশ দিয়ে বেঁধে রাখুন, দেখবেন কোথাও যেন পালিয়ে না যায়। গুরু পুত্রদ্বয়ের বাক্যে দৈত্যরাজ Hiranyakashipu পুত্র Prahlada কে গৃহস্থ ধর্মী রাজগণের উপযুক্ত যে ধর্ম তা শিক্ষা দিতে আদেশ করলে। শুক্রাচার্যপুত্র ষণ্ড ও অর্মক তাকে ধর্ম, অর্থ ও কাম বিষয়ে শিক্ষা প্রদান করলেন। তথাপি Prahlada অন্যান্য বালকদের সঙ্গে সেই শ্রীকৃষ্ণ বিষয়ক তত্ত্বকথা শোনাতেন। গুরুগৃহে অন্যান্য ছাত্রদের উদ্দেশ্যে তিনি মিষ্টি হেসে বলতেন, হে অসুর নন্দনগণ, ভাগবত ধর্ম সন্ধানে জ্ঞান বাল্যকালেই শিক্ষা নেওয়া উচিত, কারণ আশি লক্ষ যোনিতে ঘুরে তারপর মনুষ্যযোনি লাভ করা যায়। এই মনুষ্য জন্মই বিষ্ণুর আরাধনায় পরমার্থদাতা। কামনায় তাড়িত হলে বিষ্ণু ভক্তি অর্জন করা যায় না। বাল্যকাল থেকে বিষ্ণুর প্রতি মতি স্থির থাকলে জীবনে কোনো কিছুতেই ভীত হতে হয় না। শ্রীহরির পাদপদ্ম লাভ করে পরম গতি সম্ভব, যা অতি মঙ্গলকর। হে রাজন সখাবৃন্দ, শ্রীহরি অতি সহজেই প্রসন্ন হন, কারণ তিনি সকল প্রাণীর হৃদয়েই অবস্থান করছেন। যে কোনো জন যে কোনো সময় তার মনের উপাচার দিয়েই তার পাদবন্দনা করতে পারে। যদি আমরা তার নাম কীর্তন করতে পারি আর তার চরণ সেবা করতে সমর্থ হই, তাহলে বলুন মুক্তিও তার কাছে তুচ্ছ বলে মনে হবে। Prahlada এর সখারা তার মুখে এমন ধর্মতত্ত্ব উপদেশ শুনে বিস্মিত হতো। তারা জানতে চাইল কার কাছ থেকে Prahlada এমন বিদ্যা লাভ করেছেন। Prahlada বললেন, আমি মাতৃজঠরে থাকাকালীন আমার পিতা কঠোর তপস্যা করতে মন্দর পর্বতে চলে গিয়েছিলেন। এই অবসরে দেবতারা দৈত্যদের আক্রমণ করলেন। দৈত্য প্রধানরা তাদের সব কিছু নিয়ে পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করেন। দেবরাজ ইন্দ্র এই অবসরে আমার মাকে হরণ করলেন। ইন্দ্র কর্তৃক Hiranyakashipu র মহিষীকে হরণ করার কালে নারদ মুনির সঙ্গে ইন্দ্রের সাক্ষাৎ ঘটে। পথের মাঝে নারদ জানতে চাইলেন, হে ইন্দ্র, এই নারী হরণের কারণ কি? ইন্দ্র বললেন, ইনি কয়াধু, Hiranyakashipu র পত্নী।
কয়াধু গর্ভবতী, এক অসুরের জন্ম দেবে ওই গর্ভ। শিশু ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তাকে মেরে ফেলব। তাই আমি এই নারীকে হরণ করে নিয়ে যাচ্ছি। দেবর্ষি নারদ বললেন, তুমি ভুল করছো। এর গর্ভে বেড়ে উঠছে এমন এক শিশু যে নিজ গুণে ভগবত ভক্ত হবে। এর বিনাশ ঘটলে তোমাকে অচিরেই স্বর্গ ত্যাগ করতে হবে। শ্রী Prahlada বলতে থাকেন, নারদের বাক্য শুনে ইন্দ্র আমার মাকে ত্যাগ করে চলে গেলেন স্বর্গলোকে। নারদ তারপর আমার মাকে নিজের আশ্রমে নিয়ে গেলেন আর বললেন, তোমার স্বামী Hiranyakashipu প্রাসাদে ফিরে না আসা পর্যন্ত তুমি নিশ্চিন্ত এখানে বাস করো, আর তুমি হবে ইচ্ছা প্রসবিনী। নারদ তারপর আমার মাকে ভগবত তত্ত্বকথা শোনাতে লাগলেন। মায়ের গর্ভে বসে আমি সেই সকল উপদেশ শ্রবণ করেছিলাম যা আজও বিস্মৃত হইনি আমি। জন্ম মৃত্যুর মৃত্যুর আবর্তন বিনাশ করার জন্য অনেক উপায় থাকলেও ভক্তি যোগ থেকেই দেবর্ষি নারদ শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। গুরুসেবা, সকল লব্ধ বস্তু সমর্পণ, সাধুসঙ্গ, ঈশ্বরের প্রতি আরাধনা, শ্রদ্ধা সহকারে শ্রীকৃষ্ণর গুণকীর্তন, শ্রীগোবিন্দর পাদপদ্ম চিন্তন চিন্তন সবই ভক্তিযোগে করেন ফলে ঘটে থাকে। সকল প্রাণীতেই শ্রীহরি বাস করেন, একথা স্মরণে রেখে হিংসা ভুলে যাওয়া উচিত। এভাবে পঞ্চ ইন্দ্রিয় ষড়রিপুকে বশীভূত করা সম্ভব। লাভ হয় ভক্তি, যে ভক্তির দ্বারা শ্রীহরির চরণে চিত্ত নিবেদিত হয়। তাই সখাগণ, তোমরা চিত্ত মাঝে সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের চিত্র অঙ্কিত করে তার ভজনা করো। Prahlada এর মুখ নিঃসৃত মধুক্ষরা ভক্তি ব্যঞ্জক শব্দাবলী বালকদের অভিভূত করল। বালকেরা তার বালকেরা আর আচার্যের শিক্ষা গ্রহণ করল না। ছাত্রদের এমন ভগবানের প্রতি শ্রদ্ধা দেখে গুরু শুক্রাচার্য সমস্ত ঘটনা দৈত্যরাজ Hiranyakashipu কে জানালেন। তিনি পুনরায় পুত্র নিধনের চেষ্টায় মেতে উঠলেন। হংকার দিয়ে বললেন, ওরে অবোধ বালক, আমি ক্রুদ্ধ হলে ত্রিভুবন থরথর করে কেঁপে ওঠে ভয়ে, আর তুই সামান্য এক বালক হয়ে আমার আদেশ অমান্য করছিস কোন সাহসে? তোকে আমি মৃত্যুপুরীতে পাঠিয়ে দেব। রাজন, আপনি Prahlada এর পিতা, ক্রোধ সংবরণ করুন। ওই ক্রোধই আপনার আসল শত্রু। যে পরম পুরুষ সকলের বল, সেই বিষ্ণুর প্রতি মতি রাখুন, অসুরভাব ত্যাগ করুন। Hiranyakashipu বললেন, ওরে পাপিষ্ঠ, তুই কি জানিস এই ত্রিভুবনে আমি সকলের পরমেশ্বর? তোর মৃত্যু অনিবার্য। দেখি তোর বিষ্ণু তোকে কিভাবে বাঁচায়। যদি সবেতেই তার অবস্থা নয়, তাহলে এই পাথরের স্তম্ভে তাকে দেখছি না কেন? Prahlada ধীর কণ্ঠে জবাব দিলেন, পিতা, Shrivishnu সবেতেই বিরাজমান, অতএব এই স্তম্ভেও তিনি এই বর্তমান। শ্রী নারদ বললেন, ক্রোধের বশবর্তী হয়ে তখন Hiranyakashipu ভঙ্গহস্তে তেড়ে এলেন। তিনি সজোরে আঘাত করলেন সামনের পাথরের স্তম্ভে। অতি ভীষণ শব্দ শোনা গেল এবং পর মুহূর্তে এক নরসিংহের আবির্ভাব ঘটল, যার অর্ধেক নর এবং অর্ধেক পশুর। তার ভয়ানক দুটি চোখ ফুটে বেরুচ্ছে দুটি গোলা, অতি উন্নত তীক্ষ্ণ দাঁতের সারি, খঙ্গের মতো ধারালো তার জিভ, অতি ভয়ঙ্কর সেই মূর্তি। ইনিই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এমন বিকট রূপী নরসিংহের মূর্তি দেখে Hiranyakashipu ভাবলেন, মহামায়াবী হরি এইভাবে তার বিনাশ করতে চাইছে। ক্রোধে উন্মত্ত হয়ে গদা ঘোরাতে ঘোরাতে দৈত্যরাজ ছুটে এলেন, নরসিংহকে বধ করতে উদ্যত হলেন। নরসিংহরূপী শ্রীহরি Hiranyakashipu কে গ্রহণ করলেন, ঠিক যেমন গরুড় মহাসর্প গ্রহণ করে তাকে আক্রমণ করে আবার ছেড়ে দিলেন। নরসিংহের হাত থেকে রেহাই পেয়ে দৈত্যরাজ ভাবলেন তার ভয়ে নরসিংহ কম্পমান। এবার তিনি খড়গ ও চক্র নিয়ে সেই ভয়ঙ্কর নরসিংহকে আক্রমণ করতে উদ্যত হলেন। নরসিংহের বিকট হাসিতে ফেটে পড়লেন। সভার দ্বারদেশে নিজের উরুদ্বয়ের উপর দৈত্যরাজকে স্থাপন করে নিজের নখর দিয়ে তার উদর বিদীর্ণ করে দিলেন। পিতামহ ব্রহ্মার বচনানুসারে দৈত্যরাজ Hiranyakashipu র বিনাশ ঘটল। সন্ধ্যার সময় দ্বারদেশে শ্রীহরির উরুর উপর তার নখরাঘাতে দানবরাজের মৃত্যু হল। দৈত্যরাজের অন্যান্য অনুচরদেরও নৃসিংহ তার নখের আঘাতে ক্ষত বিক্ষত করে দিলেন। হাজার হাজার অসুরের মৃত্যু হল। তখনও তিনি ক্রোধে উন্মাদ। তিনি সিংহাসনে এসে বসলেন। তার ভয়ঙ্কর মুখ ও চেহারা দেখে কেউ তার সম্মুখে যেতে সাহস করল না। আকাশ থেকে পুষ্পবৃষ্টি করা হলো। অপ্সরা গন্ধর্বগণ নৃত্যগীতে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করল। brambha, শিব, ইন্দ্র এবং অন্যান্য দেবতাগণ, প্রজাপতিগণ, চতুর্দশ মনু সকলেই করজোড়ে তার বন্দনা করতে লাগলেন। তা সত্ত্বেও তার রাগ প্রশমিত হল না। শ্রী ব্রহ্মার আজ্ঞায় শ্রী Prahlada পায়ে পায়ে এগিয়ে এলেন নৃসিংহদেবের কাছে। মাটিতে পড়ে তার পাদস্পর্শ করলেন। শ্রী নৃসিংহদেব বালক Prahlada কে হাত ধরে উঠিয়ে বালকের মস্তকে আপনার কমল হস্ত রাখলেন। ভগবানের করস্পর্শে শ্রী Prahlada এর শরীরে বিদ্যুৎ শিহরণ ঘটে গেল। রোমাঞ্চিত হলেন তিনি। দু চোখ দিয়ে গড়িয়ে পড়ল আনন্দের বারিধারা। চিত্তে তার অপার আনন্দ। তিনি নিজের বুকে নিহর হরির পদযুগল স্থাপন করলেন, তার স্তব শুরু করলেন।
দেবর্ষি নারদ বললেন, শ্রী Prahlada এর মুখে শ্রীহরির গুণকীর্তন শুনে নৃসিংহদেব সন্তুষ্ট হলেন, তার ক্রোধ দূর হল। তিনি Prahlada কে বললেন, হে বৎস, তোমার স্তবে আমি প্রসন্ন হয়েছি, বলো কি বর চাও তুমি? Prahlada বললেন, হে শ্রীহরি, যে জিনিস মনকে মলিন করে তা আমি চাই না। যে কাজ বীজ, প্রাণ, আত্মা, ধর্ম, ধৈর্য, বুদ্ধি, লজ্জা, শোভা, তেজ, স্মৃতি ও সত্যকে ধ্বংস করে সেই কামবীজের বিনাশ আমি চাই। আপনি আমাকে সেই বরদান করুন। নৃসিংহদেব বললেন, হে Prahlada, আমি জানি তুমি আমার একান্ত ভক্ত। তোমাদের মতো ভক্তদের পরলোকে বা ইহলোকে কোনো ভোগবিলাসের প্রতি আসক্তি থাকে না। তথাপি তোমাকে আমি এই মন্বন্তর পর্যন্ত দৈত্যকুলে বাস করে সমস্ত রকম ভোগ করতে হবে। Prahlada বললেন, হে দেব, আপনার পবিত্র স্পর্শে আমার পিতা ধন্য হলেন, কিন্তু উনি আপনাকে অনেক নিন্দা করেছেন। এজন্য তাকে যেন পাপ ভোগ করতে না হয়, এই আমার প্রার্থনা। শ্রীকৃষ্ণ বললেন, হে বৎস, দৈত্যবংশে জন্মে তুমি এই কুলকে পবিত্র করেছ। এক বংশ পুরুষের সঙ্গে তোমার পিতাও পাপমুক্ত হয়েছেন। নৃসিংহদেবকে প্রফুল্ল বদনে বসে থাকতে দেখে brambha এগিয়ে গেলেন। শ্রী তিনি শ্রী ভগবানের স্তব করতে লাগলেন। ভগবান বললেন, হে পদ্মযোনি brambha, খল প্রকৃতির সাপকে দুধ পান করালে যেমন অনিষ্টেরই প্রশ্রয় দেওয়া হয়, সেরকম আপনি আর কখনো এইসব অসুরদের বরদান করবেন না। এই কথা বলে শ্রীহরি সেখান থেকে অন্তর্হিত হলেন। এবার দৈত্য দানবদের রাজা করা হলো Prahlada কে। brambha এবং অন্যান্য দেবতাগণ তাকে আশীর্বাদ করলেন। Prahlada তাদের পৃথক পৃথকভাবে চরণ বন্দনা করলেন। তারপর সকলে যে যার ভবনে ফিরে গেলেন। চতুর্সেনের অভিশাপ মতো দ্বিতীয় জন্মে জয় ও বিজয় রাবণ ও কুম্ভকর্ণ রূপে রাক্ষসজনিত জন্ম লাভ করল। শ্রীরামচন্দ্র তাদের বিনাশ ঘটিয়েছিলেন। অনন্তর তারা এই যুগে শিশুপাল ও দন্তবক্ররূপে জন্মলাভ করে শ্রীহরির প্রতি শুক্রবারের কারণ তোমারই স্বচক্ষে শ্রীকৃষ্ণের দ্বারা মুক্ত হয়েছেন। মৃত্যুর সময় যে যা চিন্তা করে মৃত্যু গ্রহণ করে, পরজন্মে সে সেই রূপ লাভ করে। বিষ্ণু বিচিত্রময় চরিত্র এই পুণ্য আখ্যান যে পাঠ করে, যে শ্রবণ করে, তার সমস্ত পাপের বিনাশ ঘটে। নমস্কার।